চলো চলো, দ্বাররক্ষী ওই কচ্ছপ ভাইয়ের সঙ্গে ভিতরে প্রবেশ করার অনুমতির বিষয়ে কথা বলি। নমস্কার কচ্ছপ ভাইয়া, কেমন আছো?
হুম, আমি ভালো আছি ভাই গাধা। তুমি যে এক বিড়াল ও এক ইঁদুরকে সঙ্গে নিয়ে আসবে সে খবর রাজামশাই দূত মারফত পাঠিয়েছেন, আর তাই তো আমি তোমাদের অপেক্ষা করছিলাম। ও, তাহলে তো খুব ভালো হলো। তা চলো ভাইয়া কচ্ছপ, আমাদের রাস্তা দেখাও। হ্যাঁ হ্যাঁ চলো। তবে ভাই, তোমাদের তিনজনকে বলছি, আমার অনুমতি ছাড়া কোনো কিছুতে স্পর্শ করবে না। না না, কোনো চিন্তা করো না, আমরা এমন কিছু করব না।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব সাবধানেই হাঁটব।
না না, আমরা কোথাও স্পর্শ করব না।
তা ভাই গাধা, এদের আগে কখনো দেখিনি জঙ্গলে, কোথা থেকে আসছে এরা?
এরা ওই পাশের গ্রাম থেকে আসছে। ইঁদুরের পিসির খুব জ্বর, তাই ঔষধি গাছের পাতা নিয়ে যাবে।
জ্বরের ঔষধ লাগবে তাই তো? কোনো চিন্তা করো না, কারণ জঙ্গলের ডাক্তার ভল্লুক মশাই আছেন, ওনাকে বললেই উনি জ্বরের ঔষধি পাতা এনে দেবেন। ঠিক আছে?
হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি।
ওই তো ভল্লুক মশাই বসে আছেন।
চলো কাছে যাই। নমস্কার ভল্লুক মশাই।
জ্বরের ঔষধ নিতে এসেছ কি, তাই তো? যাও, ওইখানে রাখা আছে, নিয়ে চলে যাও। এখন আমি ব্যস্ত আছি, তাই আমায় বিরক্ত করো না, তাড়াতাড়ি চলে যাও।
ঠিক আছে ভল্লুক মশাই, আমি ঔষধি পাতা নিয়েই এদেরকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছি।
পরবর্তী এপিসোড দেখার জন্য সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টা চিহ্নে টিপুন।